একটি মানুষ গরিব অসহায় হলে তার সাথে কি হয় একটু দেখুন। অর্থাৎ একই পাড়া প্রতিবেশী, অর্থাৎ একটুকু জায়গা, অর্থাৎ প্রায় আদাতের উপরে একটু জায়গা নিয়ে দেখেন দুই দলের মধ্যে কিভাবে মহিলা সহ সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে। মানুষ যত দিন যাচ্ছে সবাই স্বার্থভোগী হয়ে যাচ্ছে। কেউ কাউকে এক কেউ কাউকে এক ইঞ্চি জায়গা পর্যন্ত ছাড় দিতে রাজি নয়। একটু জায়গার জন্য কত মানুষের প্রাণ যায়। এই ঘটনাটি দেখে অবশ্যই আপনি একটু বুঝতে পারবেন। এবং এই পবিত্র মাহে রমজান মাসে ঝগড়া মারামারি যেন কিছুতেই থামছে না, সেই বিষয়ে আপনি একটু মতামত কমেন্টস করে জানাবেন। আসলে দেখেন একটুকু একটু জায়গা নিয়ে কিভাবে সংঘর্ষ হয়, তাও আবার মহিলা সহ।
এই যে দুজন টের পাবিনি একটু পরে। এই ছবি তোলো, ছবি তোলো। তোর একটা খবর আছে, তোর খবর আছে। এই তোর বাড়ি কোথায়? তোর খবর আছে আজকে।
তোমার বাড়ি কোনে?
আর
তোমার বাড়ি কোনে? তুমি
আজব তো।